দেখতে মাংসের মতো মনে হলেও এটা অনেক মজার একটা মাছের রেসিপি। এই রেসিপিতে এমন একটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয় যেটা কিনা মাছের স্বাদকে দ্বিগুণ করে পরিমাণ বাড়িয়ে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যভাবেই একটা মাছের রেসিপি। প্রথমে এখানে কয়েক টুকরো মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর সেগুলো অল্প একটু হলুদ, লবণ ও মরিচ মাখিয়ে তেলে ফ্রাই করে নিব। তেলে আমি এটা একটু হালকা ব্রাউন কালার করে দু পিঠ উলট পালট করে ভেজে নেব। এখানে আমি কোরাল মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ এখানে নিতে পারেন। এক পিঠ হালকা একটু ব্রাউন কালার হয়ে এলে আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দোনোটা পিঠই একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখানে যারা মাছের রেগুলার রেসিপিগুলো ট্রাই করতে করতে বিরক্ত হয়ে গেছেন তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়। মাছ ভাজা হয়ে গেলে এবার আমি এগুলো তেল থেকে উঠিয়ে নেব। আমাদের বেশিরভাগ বাচ্চারাই কিন্তু এখন একদমই মাছ খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা বেস্ট হবে। আপনারা চাইলে এভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, তারা নিমিষেই দেখবেন খেয়ে নেবে। আপনারা চাইলে এই রেসিপিটা মাছকে না ভেজেও করতে পারেন, তবে ভাজা মাছ দিয়ে করলে এটা খেতে আরও বেশি মজার হয়। এবার একটা ব্লেন্ডার জারে কিছু ধনেপাতা আমি নিয়ে নিয়েছি। এবার সেই ধনেপাতাগুলোকে ব্লেন্ড করে নেব অল্প একটু পানি দিয়ে। এই ধনেপাতা বাটাটা মাছের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেবে। এবার সেই মাছ ভাজা তেলগুলোর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিব অল্প একটু আদা রসুন বাটা। এবার সবগুলো একটু ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ। এবার সবগুলো মশলা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো একটু কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে অল্প একটু পানি। এবার পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিব আমি সেই ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মাখিয়ে নেব। একটু আলতো হাতে উলট পালট করবেন মাছগুলো। আমার একটা দুটো মাছ অলরেডি ভেঙে গেছে। মাছগুলো ভালোভাবে কষানোর পর এখানে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, মানে যতটুকু গ্রেভি রাখতে চান মাছের ততটুকু পরিমাণেই দিবেন। এরপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, সাথে অ্যাড করে দিব অল্প একটু টক দই আর সে ধনেপাতা বাটাটা। এখানে আপনারা চেষ্টা করবেন ধনেপাতাটা একদম ফ্রেশ নেওয়ার। আমি দুদিন আগের আনা ধনেপাতা নিয়েছিলাম, যেটার কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছিলো, যার কারণে আমার মাছের কালারেরটাও কেমন যেন একটু ফ্যাকাশে হয়ে গেছিলো। যাই হোক, তবুও খেতে অনেক মজার হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।